হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার আপুরা ভাইরা দেখুন, এই যে সিম গাছ, মাশাআল্লাহ সিম উঠে গেছে। দেখুন সিমের ফুল, সিম হইছে। আর এই যে আমরুল মধু, আপনাদেরকে দেখাইতে চাইছিলাম আমরুল মধু, টক ফল। তো কে কে চেনেন আর কে কে চেনেন না অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন মাশাআল্লাহ। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। দেখুন মাশাআল্লাহ, এটাকে বলে আমরুল মধু, টক ফল। দেখুন সিম গাছ।
আমি তো যাইবি ওরে ভিডিও ফিডিও আমার ভালো লাগে না।
আগে লাল শাক দিয়ে ভাত মাখালে কি সুন্দর লাল হতো কও মা, আর এখন লাল হয় না, এখন সবুজ হয়ে যায়।
লাল শাক দেখি।
এখন হাজার যা কিছুই লাগানো হোক এখন আর স্বাদ নেই।